বীরভূমের বোলপুরে জাল আধার কার্ড তৈরির কারখানা। বোলপুরে জাল আধারে জালে দুই, ধৃত মুন্না শেখ ও মিরাজ শেখ।
বীরভূমের বোলপুর, এখানেই জাল আধার কার্ড চক্রের হদিশ। রবিবার রাতে রাজ্য পুলিশের এসটিএফ এর জালে দুই, মুন্না শেখ ওরফে আব্দুস কুদ্দুস এবং মিরাজ শেখ। ধৃত মিরাজ এবং মুন্না দুজনেই শ্রীনিকেতনের কেন্দ্রডাঙ্গালের বাসিন্দা। গ্রামেই সাইবার ক্যাফে রয়েছে মুন্নার। তদন্তে পুলিশ জানতে পেরেছে মুন্নার সাইবার ক্যাফেতে কাজ করত মিরাজ। গত রবিবার মিরাজের সঙ্গে যোগাযোগ করেন তদন্তকারীরা। গ্রাহক হিসেবে মিরাজকে ফোন করেন, কয়েকটি জাল আধার কার্ড তৈরি করে দিতে বলেন। এই ফাঁদেই পা দেয় মিরাজ। মিরাজ ও মুন্না দুজনকেই গ্রেফতার করে পুলিশ।
ও অনলাইনে সমস্ত এই স্কুল কলেজের কাজগুলো করতো, আধার সংশোধনের কাজও হতো, কিন্তু ও করতো না, কাজ করতো অন্য ছেলেরা। ও মেশিন টেশিন না নিয়ে কাজ করতো, কিন্তু ও কাজ করতো না। হঠাৎ পুলিশ মানে ওই টিমই ঢুকছে, সমস্ত তল্লাশি চালাচ্ছেন। ভোর সাড়ে তিনটের মধ্যে তল্লাশি চালিয়ে ওকে নিয়ে চলে যায়।
তদন্তকারীরা জানতে পেরেছেন ধৃত মুন্না এবং মিরাজের সঙ্গে পাকিস্তান ও বাংলাদেশের যোগ রয়েছে। বহু পাকিস্তানি এবং বাংলাদেশিকেও তারা জাল আধার কার্ড তৈরি করে দিয়েছে। এর আগে জুন মাসে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে সাইবার ক্যাফের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির চক্রের হদিশ মেলে। কাকদ্বীপের পর এবার বোলপুর, আবারও জাল আধার কার্ড তৈরির কারখানা। জাল আধার কার্ডে জালে দুই। বীরভূম থেকে ইন্দ্রজিৎ রুজ, নিউজ এইটিন বাংলা।